আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কোমলে আমার চরম চিহ্ন ফেলে তেরো শতবদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সৌদাগরের বিনার পহর থেকে আমি তো এসেছি কৈবর্তের গ্রাম থেকে আমি তো এসেছি কালচুক নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি ভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বর থেকে আমি তো এসেছি কমলার দেখি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজিসরিয়র থেকে আমি তো এসেছি গীতাঞ্জলীয় অগ্নিবিনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয়মাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধু আমাকে এত দূর তুমি কোন প্রেরণাই এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস পর্বে কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খরগে শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রেও সান দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই মুখে বাজাইছি বাসি গলায় পড়েছি ফাঁস আপোষ করিনি কখনই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তারই ইতিহাস প্রেরণাই আমি বাংলাই পথ চলি চোখে নীলাকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর পলি